আমি কি পরবো, কিভাবে পরবো, কি খাবো, কোথায় যাব, কাকে দেখব, কোথায় কাজ করব, এই ডিসিশনগুলোর ওপর অধিকার শুধু আমার, কারণ জীবনটা আমার। নিজেকে পাল্টে ফেলার উপলক্ষ নয়। আমি যা আমি তাই, কারণ জীবনটা আমার।
অভিনেত্রী swastika mukherjee. বিতর্ক কিন্তু নায়িকার সব সময়ের ছায়াসঙ্গী। সিনেমার চরিত্র হোক কিংবা পোশাক, চিরকালই তিনি ছক ভাঙা। সমাজের চিরাচরিত নিয়মের বেড়াজালে কোনোদিনই নিজেকে বেঁধে রাখেননি, ফলে ট্রোলড হয়েছেন। ব্যক্তিগত জীবন নিয়েও কম কাটাছেঁড়া হয়নি তার। কিন্তু অভিনেত্রীর don't care মনোভাব বরাবরই অন্যদের থেকে স্বতন্ত্র করেছে তাকে। তাই তো তিনি swastika mukherjee. ক্যালেন্ডারের পাতায় ১৩ই ডিসেম্বরে লাল দাগ থাকে না ঠিকই, কিন্তু স্বস্তিকার জন্য দিনটা খুবই স্পেশাল। আজ নায়িকার বার্থডে। ৪৪টা বসন্ত পার করে ফেললেন, কিন্তু মনটা যে এখনো সেই কুড়ির যুবতীর। যে মন বারবার প্রেমে পড়েছে, ভেঙেছে, কিন্তু ভালোবাসায় বিশ্বাস হারায়নি। কোনো সম্পর্ক যখন ভাঙে তখন ভালোবাসা কোথায় যায়? পুরো উবে যায়। কিছুদিন আগেও যাকে ছাড়া জীবন বৃথা মনে হতো, বিচ্ছেদের পর সেই মানুষটির জন্য শুধুই কি পড়ে থাকে ঘৃণা আর তিক্ততা? ব্যক্তিবিশেষে উত্তরও হবে আলাদা। ভালোবাসার সংজ্ঞা তো আর সবার কাছে সমান নয়। ঠিক তেমনই স্বস্তিকা মুখোপাধ্যায়ের ক্ষেত্রেও। অভিনেত্রী মনে করেন সম্পর্ক না থাকলেও ভালোবাসাটা থেকে যায়। নায়িকার জীবনে বহুবার প্রেম এসেছে, বিচ্ছেদও হয়েছে, কিন্তু কখনো মনের মধ্যে প্রাক্তনদের নিয়ে তিক্ততা রেখে দেননি। তাদের সঙ্গে চুটিয়ে কাজ করেছেন। খুব অল্প বয়সেই বিয়ে হয়ে গিয়েছিল স্বস্তিকার। সঙ্গীত শিল্পী প্রমিত সেনের সঙ্গে নতুন জীবন শুরু করেছিলেন, কিন্তু সংসার বেশি দিন টেকেনি। মাত্র ২ বছরেই বিচ্ছেদ হয় তাদের। অভিনেত্রী সেই সময় শারীরিক নির্যাতনেরও অভিযোগ তোলে প্রমিতের বিরুদ্ধে। তারপর থেকে মেয়ে অন্বেষাকে একাই বড় করেছেন swastika mukherjee. বিবাহিত জীবন তার সুখের হয়নি ঠিকই, তবে প্রেম ভালোবাসায় বিশ্বাস হারিয়ে ফেলেননি। swastika এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন, অনেকে মনে করেন তার ৪০০টা প্রেম হয়েছে, কিন্তু আসল সংখ্যাটা ওই ৫ থেকে ৬টা। কাজের জায়গা থেকে মনের মানুষকে খুঁজে পেয়েছেন বহুবার। জিতের বিপরীতে অভিনয় করে স্বস্তিকার কেরিয়ার শুরু হয়েছিল। তারপর একাধিক সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে পর্দায় জমে যায় জিৎ স্বস্তিকার কেমিস্ট্রিও।
অনস্ক্রিন প্রেম গড়ালো অফস্ক্রিনও। একটা সময় জিৎ ও স্বস্তিকার প্রেম ছিল ওপেন সিক্রেট। তবে প্রেম নিয়ে প্রকাশ্যে কোনোদিন বলেননি, তবে লুকোছাপাও করেননি। কিন্তু তাদের সম্পর্ক বেশি দিন টেকেনি, বিচ্ছেদ হয়ে যায়। পেজ থ্রিতে একটা সময় সব থেকে বেশি চর্চায় ছিল স্বস্তিকা এবং সৃজিতের প্রেম। চুটিয়ে প্রেম করেছেন দুজনে। পরে অভিনেত্রীর নাম জড়িয়েছে চলচ্চিত্র পরিচালক সুমন মুখোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, মীরের সঙ্গেও। তবে বিচ্ছেদের পর এত সহজে প্রাক্তনদের সঙ্গে কাজ করার প্রতিভা বা সাহস আমার আপনার বোধহয় হবে না, সেটা একমাত্র স্বস্তিকা মুখোপাধ্যায়েরই আছে। চলতি বছরের শুরুতেই যেমন এক পার্টিতে দুই প্রাক্তনের সঙ্গে ফ্রেমবন্দি হয়েছিলেন স্বস্তিকা। পার্টিতে জামাল কুদু গানে জমিয়ে নাচতে দেখা যায় তিনজনকে। বোঝা যায় বিচ্ছেদ তাদের বন্ধুত্বে কোনো প্রভাব ফেলেনি। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে স্বস্তিকা বলেছিলেন, প্রেমটা ঠিক ওইভাবে হয় না, এটা কোনো সিভি দেওয়া বা কাজ করা নয়, প্রেম তো পায়। যে ৫-৬টা প্রেম হয়েছে তার, তারা সকলেই বিশিষ্ট ব্যক্তি। সম্পর্কগুলো হয়তো থাকে না, তা নানা কারণেই হতে পারে, কিন্তু ভালোবাসা তো আর বাষ্প হয়ে উড়ে যায় না, অল্প হলেও থেকে যায়। প্রেমের তিক্ততা বয়ে নিয়ে চললে তারই ক্ষতি। তিনি কাজ করতে চান, তারাও হয়তো কাজ করতে চায়, ক্ষতি দুই পক্ষেরই হবে। যদি তিনি এমন মানসিকতা নিয়ে চলেন যে খুব ব্যক্তিগত জায়গায় হয়তো ভালোবাসাটা কমে গেছে, তাই তাদের সঙ্গে কাজ করবেন না, তাহলে তাকেই হয়তো কেরিয়ারটা ছেড়ে দিতে হবে। যাদের সঙ্গে তার সম্পর্ক ছিল তারা কিন্তু খুব প্রিয় অভিনেতা বা কেউ পরিচালক। স্বস্তিকা জানিয়েছেন তিনি কোনো সময় চাইবেন না যে তাদের সঙ্গে তিনি কাজ করবেন না, সেটা তারই ক্ষতি, এমনকি তাদেরও ক্ষতি। স্বস্তিকা আরো বলেছেন, প্রাক্তন বলে কিছুই হয় না, কারণ সাধারণত বলা হয় ৫-৬ বছর বিয়ে হয়ে গেলে স্বামী স্ত্রীও যেন ভাই বোন হয়ে যায়, আর ১৫ বছরে প্রাক্তন কি প্রাক্তনই থেকে যাবে? একই জায়গায় কাজ করেন সবাই, তাদের ভালো মন্দের মধ্যে মিশে আছেন তিনিও। অনেক বছর হয়ে গেলে কোনো ব্যক্তির মন্দগুলো আর মনে থাকে না। পরম বা সৃজিত যেই হোক, তাদের কথা তিনি যখন ভাবেন তার কিন্তু ভালোগুলোই মনে পড়ে, খারাপ মনে রাখলে তাদেরই ক্ষতি। প্রেম জীবন নিয়ে স্বস্তিকা বারবার ট্রোলড হয়েছেন। প্রেম করেই নাকি স্বস্তিকা কেরিয়ার গড়েছেন, টলিউডে কাজ পেয়েছেন, এমনই অভিযোগ উঠেছে বারবার। জানেন কি, সৃজিতের সঙ্গে যখন সম্পর্কে ছিলেন স্বস্তিকা, অনেকেই তাকে বলেছিলেন স্বস্তিকা নাকি সৃজিতের জন্যই কাজ পান। কিন্তু এখানে একটা গল্প রয়েছে। স্বস্তিকা একবার জানিয়েছিলেন, রাজকাহিনীতে একটা চরিত্র দেওয়ার জন্য স্বস্তিকা রীতিমতো সৃজিতের পায়ে ধরেছিলেন। তুমুল অশান্তিও হয়েছিল তাদের মধ্যে, কিন্তু সৃজিত কাজটা দেননি।
টলিউডে কাজ পাওয়া নিয়ে যাবতীয় ট্রোলের জবাবও দেন স্বস্তিকা। সোশ্যাল মিডিয়া একবার লেখেন, তিনি প্রেম করে কাজ পাওয়া থামাবেন না। 24 বছর ধরে শুধুমাত্র প্রেমের উপরই তার গোটা কেরিয়ারটা দাঁড়িয়ে রয়েছে। আগামী বছরগুলো তাই করবেন, এমনই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। প্রেমে ভালোবাসায় বাঁচা মেয়েটি কি সারা জীবন তাহলে একাই থেকে যাবেন? স্বস্তিকা জানিয়েছেন, একা তো তিনি নেই, বন্ধু বান্ধব ঘিরে রয়েছে তাকে। আর তার জীবনের সব থেকে বড় বন্ধু তো তার মেয়ে। তার সবটা কিন্তু অন্বেষাকে ঘিরেই। অথচ মেয়ের জীবনে স্বস্তিকার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেও অভিনেত্রীকে কটাক্ষ করতে ছাড়েননি নেটিজেনরা। ভালো মায়ের কি সংজ্ঞা, বারবার তাকে শুনতে হয়েছে। বড় চুল হবে, মদ সিগারেট খাবে না, হাত কাটা পরবেন না। স্বস্তিকাকে এরকমই বারবার শুনতে হয়েছে কিছু কথা, কিন্তু তাতে কোনোদিন কান দেননি অভিনেত্রী। স্বস্তিকা কিন্তু এক কথায় স্টার কিড, কিন্তু স্বস্তিকা হয়ে ওঠার জন্য কম কাঠখড় পোড়াতে হয়নি। তিনি অভিনয় জগতে পা রাখেন দেবদাসী ধারাবাহিকের হাত ধরে। বড় পর্দায় প্রথম প্রধান চরিত্র অভিনয়ের সুযোগ পান রবি কিনাগি পরিচালিত মস্তান ছবিতে। এরপর সিনেমায় তার উড়ান কেউ আটকাতে পারেনি। সাথীহারা ক্রান্তির মতো ছবির পাশাপাশি ভূতের ভবিষ্যৎ, আমিও আমার গার্লফ্রেন্ডস, জাতিস্বরের মতো সিনেমাতেও কাজ করেছেন। অন্যদিকে বলিউডেও পা জমিয়েছেন Hindi web series Black Widow, Paatal Lok. অন্যদিকে হিন্দি সিনেমা ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী এবং দিল বেচারাতেও কাজ করে বিশেষ নজর কেড়েছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে বারবার জুড়ে গিয়েছে ঠোঁট কাটা শব্দটাও। ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার সাহস দেখিয়েছেন বরাবর, কাউকে রেয়াত করেননি। সম্প্রতি আরজিকর কাণ্ডের কথাই ধরা যাক। জাস্টিসের দাবিতে প্রথম থেকেই সরব হয়েছিলেন, পথে নেমেছিলেন, রাতের পর রাত জেগেছিলেন তিনি। নারী স্বাধীনতার দাবিতে আওয়াজ তুলেছিলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন স্বস্তিকা, কিন্তু সেখানেও কটাক্ষের শিকার হতে হয়েছিল তাকে। জোটে স্বার্থপর সুবিধাবাদী তকমাও। অনেকে বলেন স্বস্তিকা সবটাই করেছেন টেক্কার প্রমোশনের জন্য। সম্প্রতি আবার ব্রায়ান অ্যাডামসের কনসার্টে মেয়েকে নিয়ে গেছিলেন স্বস্তিকা, আর তাতেই শুরু হয়েছে বিতর্ক। নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, অভিনেত্রী কিছুদিন আগেই পর্যন্ত আরজিকর কাণ্ড নিয়ে সরব ছিলেন, রাস্তায় নেমে আন্দোলনে অংশ নিয়েছিলেন, সেই আন্দোলনের কথা এত তাড়াতাড়ি তিনি কি করে ভুলে গেলেন? যদিও সেদিকে কান দেননি অভিনেত্রী, কারণ স্বস্তিকা মুখোপাধ্যায় নিজের শর্তেই বাঁচেন। Editorji বাংলার পক্ষ থেকে স্বস্তিকাকে জন্মদিনের শুভেচ্ছা।